মেরে ভাই, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে অল্প সময়ের জন্য পাঠিয়েছেন। মায়ের পেটে দিলেন কেন? মায়ের পেটে আমাদেরকে পাঠিয়েছেন বডি, শরীর তৈরি হওয়ার জন্য, আর দুনিয়ার পেটে দিয়েছেন জান্নাতের জন্য, রুহটাকে তৈরি করার জন্য। মায়ের পেটে শরীর তৈরি হয় দুনিয়ার জন্য, দুনিয়ার পেটে দিল তৈরি হবে আখিরাতের জন্য। মায়ের পেটে বডি তৈরি হওয়ার জায়গা, দুনিয়ার পেটে রুহ তৈরি হওয়ার জায়গা। মায়ের পেটে দিল তৈরি হয় না, মায়ের পেটে রুহ তৈরি হয় না, মায়ের পেটে বডি তৈরি হয়, দুনিয়ার পেটে দিল তৈরি হয়। বডি হলো গাড়ির বডির মতো, আমাদের দেহ হলো গাড়ির শরীরের মতো, আর আমাদের রুহ হলো গাড়ির ইঞ্জিনের মতো। ইঞ্জিন ছাড়া শুধু বডি দিয়ে ঢাকা যাওয়া যাবে না, আর শুধু ইঞ্জিন দিয়ে ঢাকা যাওয়া যাবে না। কি বলছি বলেন? শুধু ইঞ্জিন আছে গাড়ির, বডি নাই, ঢাকা যাওয়া যাবে না। আর বডি আছে, ইঞ্জিন নাই। তাহলে কয়টা লাগবে বলেন? কি কি? বডি আর ইঞ্জিন। এখন বডি যত সতেজ, ইঞ্জিন যত মজবুত, এ গাড়ি তত নিরাপদ। কি হয়? মায়ের পেটে বডি তৈরি হওয়ার জায়গা, দুনিয়ার পেটে রুহ তৈরি হওয়ার জায়গা। বডি দিয়ে দুনিয়া, রুহ দিয়ে দুনিয়া এবং আখরাত দোনোটা। সুবহান। কি হয়? মায়ের পেটে যদি এক চোখওয়ালা হয় তো সারা দুনিয়া মিলে তাকে দুই চোখ দেওয়ার সুযোগ নেই। মায়ের পেটে চার আঙ্গুলওয়ালা, দুনিয়ার পেটে পাঁচ আঙ্গুলওয়ালা হওয়ার সুযোগ নেই। ঠিক দুনিয়ার পেটে ইমানওয়ালা, তো আখরাতে জান্নাতওয়ালা। দুনিয়ার পেটে পাঁচ নামাজওয়ালা, আখরাতে জান্নাতওয়ালা। দুনিয়াতে রোজাওয়ালা, আখরাতে জান্নাতওয়ালা। মায়ের পেটে পাওয়ালা, দুনিয়াতে পাওয়ালা। মায়ের পেটে চোখওয়ালা, দুনিয়াতে চোখওয়ালা। মায়ের পেটে হার্টওয়ালা, দুনিয়াতে হার্টওয়ালা। মায়ের পেটে যা, দুনিয়ার পেটে তা। দুনিয়ার পেটে যা, আখরাতে তা। কি হয়? এই জন্য মায়ের পেটে থাকার, মায়ের পেট থাকার জায়গা না। বডি পরিপূর্ণ হয়ে গেছে, যাও এখান থেকে চলে যাও। দুনিয়ার পেট থাকার জায়গা না, রুহ তৈরি হয়ে গেছে, এখান থেকে চলে যাও। মায়ের পেট থেকে আসার পরে যেমন মায়ের পেটে আর ফেরত যাওয়ার কোনো ব্যবস্থা নাই, দুনিয়ার পেট থেকে চলে গেলে দুনিয়ার পেটে ফিরে আসার আর ব্যবস্থা কি নাই। মায়ের পেট যেমন থাকার জায়গা না, এখান থেকে যেমন আসতেই হয়, দুনিয়ার পেট থাকার জায়গা না, এখান থেকে যেতেই হয়। এখান থেকে কি যেতেই হয়। যদি মায়ের পেট থেকে আসতে না চায় বাচ্চা, তো মায়ের পেট কেটে বের করতে হয়। যদি জীবন্ত আসতে না চায় তাকে মেরে হলেও বের করতে হয়। কি ভাই? তো মায়ের পেট থাকার জায়গা না। মায়ের পেট থেকে দুনিয়ায় কোনো বাচ্চা ইচ্ছাকৃত আসে না, দুনিয়ার পেট থেকেও আখরাতে ইচ্ছাকৃত কেউ যেতে পারবে না। এখানে আমার ইচ্ছা অচল। আমি মনে করছি আমি স্বাধীন, না, মূলত আমি স্বাধীন না। আমি মায়ের পেটে গেলাম কখন? আমি স্বাধীন ছিলাম না। মায়ের পেট থেকে বের হয়ে আসলাম, আমি স্বাধীন ছিলাম না। দুনিয়াতে আমার পা চলে, তা আমার স্বাধীনতা নাই। আমার চোখ দেখার বেলায় আমার স্বাধীনতা নাই। যদি চোখ দেখার বেলায় স্বাধীনতা থাকতো তাহলে কারোর চোখ জীবনে কখনো অন্ধ হতো না, কারোর চোখ তাকে জীবনে কখনো জবাব দিত না, কারোর চোখ তাকে কি দিত না বলেন? মূলত আমার চোখ দেখবে এ ব্যাপারে স্বাধীনতা নাই, কি কি দেখবে এ ব্যাপারে কিছুটা স্বাধীনতা আছে। কান শুনবে স্বাধীনতা নাই, কি কি শুনবে এ ব্যাপারে স্বাধীনতা আছে। আমার কান মাসমুয়ের ব্যাপারে স্বাধীনতা আছে, সামার ব্যাপারে স্বাধীনতা নেই। আমার চোখ মুবসরাতের ব্যাপারে স্বাধীনতা আছে, বাসরের ব্যাপারে স্বাধীনতা নেই। আমার কান ইচ্ছে করলে দেখবে, চোখ ইচ্ছা করলে শুনবে, এই স্বাধীনতা আমার নাই। বলেন, এই স্বাধীনতা আমার কি? আমার হাতের উপরে আমি চলবো, ইচ্ছা করলে এই স্বাধীনতা আমার নাই। জীবনে আমার অনেক কিছুতেই আমার স্বাধীনতা নাই, অনেক কিছুতেই আমার কি নাই বলেন? যেমন 1974 সালের 3 মার্চ আমার জন্ম। আমার জন্ম ওই তারিখে কেন হলো এটার ব্যাপারে আমার স্বাধীনতা নেই। আমি কালো কেন হলাম এ ব্যাপারে আমার স্বাধীনতা নেই। আমি পুরুষ কেন হলাম এ ব্যাপারে আমার স্বাধীনতা নেই। আমার যাওয়া কবে হবে এ ব্যাপারে আমার স্বাধীনতা নেই। কি নাই বলেন? আমার স্বাধীনতা নাই। হ্যাঁ, গরুর কোনো ব্যাপারেই স্বাধীনতা নাই। আর আমি শুধু কি বলবো বলার ব্যাপারে স্বাধীনতা নাই, কি কি বলবো এ ব্যাপারে স্বাধীনতা আছে। দেখার ব্যাপারে স্বাধীনতা নাই, কি কি দেখবো এ ব্যাপারে এখতিয়ার আছে, স্বাধীনতা আছে। এখন আমার রব বলেন, তুমি যদি তোমার দুনিয়াতে তোমার স্বাধীনতাকে জলাঞ্জলি দিয়ে আমার ইচ্ছাকেই তুমি গালেব করো, তোমার ইচ্ছাকে তুমি পরাজিত করো, আমার ইচ্ছাকে তুমি যদি বিজয়ী করো, আমার ইচ্ছাকে যদি তুমি প্রাধান্য দাও, তোমার ইচ্ছাকে যদি তুমি কি পেছনে রাখো, তো কথা দিলাম জান্নাতে তোমার সব ইচ্ছা আমি পুরা করে দিব। কি হয়? এজন্য বেঈমানের ঠিকানা জাহান্নাম, তাদের কোনো ইচ্ছা পুরা হবে না। জাহান্নামে কারোর কোনো ইচ্ছা পুরা হবে না, আর জান্নাতে কারোর কোনো ইচ্ছা অপূর্ণ থাকবে না। সমস্ত ইচ্ছা পুরা হওয়ার জায়গা শুধুই জান্নাত। বলেন, সমস্ত ইচ্ছা পুরা হওয়ার জায়গা কি? বেঈমানের সব ইচ্ছা দুনিয়াতে পুরা হয় না, বেঈমানেরও কিছু কিছু ইচ্ছা দুনিয়াতে পুরা হয়, মোমেনেরও কিছু কিছু ইচ্ছা দুনিয়াতে পুরা হয়। বাকি মোমেনকেও আল্লাহ তাআলা দেন কিছু কিছু, বেঈমানকেও আল্লাহ তাআলা দেন কিছু কিছু। বাকি মোমেনকে জান্নাতে দিবেন সব কিছু, আর বেঈমানকে জাহান্নামে দিবেন না কোনো কিছু।
বলেন, বেঈমানকে জাহান্নামে দিবেন না কি কোনো কিছু, আর ইমানওয়ালাকে জান্নাতে দিবেন কি? আর বেঈমানকে দুনিয়াতে দেন না সব কিছু, আর জাহান্নামে দিবেন না কোনো কিছু। বুঝেন নাই মনে হয়? দোনোটাই কিছু কিছু। বলেন দোনোটাই কি কিছু কিছু, লেকিন এক দলের জন্য এখানে কিছু কিছু, ওখানে সব কিছু, আর আরেক দলের জন্য এখানে কিছু কিছু, ওখানে নাই কিছু। বলেন এখন আপনি কোন দলে হইতে চান? বলেন, বলেন। আর বেঈমানদের আপনি কি মনে করেন কোনো মানুষ যদি 7 ইকলিম 7 মহাদেশের বাদশাহ হয়ে যায় তো তার কি 100 বিবি কি সম্ভব? 7 ইকলিমের বাদশাহ, তো সে কি 70টা মুরগির ডিম খাওয়া সম্ভব? বুঝেন নাই কথা। এবার জান্নাতি 70,000 বিবি, সুবহানাল্লাহ বলে। কিসে 70,000 বিবি? 70 কোটি বিবি, সুবহানাল্লাহ বলে। তাইলে বোঝা গেছে এখানে সব সম্ভব না। এখানে তাকেও দিবে কিছু কিছু, মোমেনকেও দিবে কিছু কিছু, আর জান্নাতে মোমেনকে দিবে সব কিছু, আর বেঈমানকে দিবে না কোনো কিছু। দুনিয়াতে সমস্ত খাবারের উৎস জমিন এবং প্রাণী, জমিন এবং প্রাণী, হয় হায়ওয়ানাত না হয় নাবাতাত, হয় হায়ওয়ানাত না হয় কি নাবাতাত। জমিন খাবার সাপ্লাই দেয় দুনিয়াতে, আর গরু আর ছাগল আর মুরগি আর হাঁস আমাদেরকে কি দেয়? খাবার সাপ্লাই দেয়। হয় আমরা গাছ থেকে খাই, অথবা উদ্ভিদ থেকে খাই, অথবা প্রাণী থেকে খাই। এখন গিয়ে খাবেন হয়তো উদ্ভিদ থেকে প্রাপ্ত অথবা প্রাণী থেকে প্রাপ্ত। এছাড়া পৃথিবীর যত সুন্দর হোটেলই হোক, যত দামি হোটেলই হোক, তৃতীয় কোনো খাবার সেখানে নাই। সুবহানাল্লাহ বলেন। তৃতীয় কোনো খাবার নাই। বলেন কি বলছি বলেন? পৃথিবীর যত খাবার আছে তৃতীয় কোনো খাবার নাই। হয় আমি নাম জানি অথবা জানি না, কিন্তু তৃতীয় কোনো খাবার নাই। বলেন, আমরা এখন মাঝে মাঝে বিদেশের হোটেলে বুফে খাই, কার্ড আছে তো বুফে খাই। বুফে খাইতে গেলে 70 প্রকারের খাবার দেয়, যেটার নাম জানি না, চিনি না, এটা খাই না। কেন জানি না এটা কি জিনিস? বুঝেন নাই কথা? এটা কি জিনিস এটা আমরা কি জানি না, এজন্য এটা লই না। যেটা চিনি এটা লই। হ্যাঁ, কিন্তু আসলে মূলত উদ্ভিদ আর প্রাণী ছাড়া এখানে আর কিছু নাই। হয়তোবা ইঁদুরও হইতে পারে, হয়তোবা কি হইতে পারে, ইঁদুরও হইতে পারে, ইঁদুরের নখ দেখা যায়, ব্যাঙও হইতে পারে। হয় প্রাণী না হয় গাছ। বলেন, হয় প্রাণী না হয় কি গাছ। এ হলো দুনিয়াতে খাবারের উৎস। মায়ের পেটে খাবার ছিল শুধুই মায়ের রক্ত। মায়ের পেট থেকে আসার পরে 2 বছর খাবার ছিল শুধুই মায়ের স্তনের দুধ। আর 2 বছরের পর থেকে অদ্যবধি আজ পর্যন্ত, আজ থেকে মৌত পর্যন্ত যতদিন আল্লাহ তাআলা রাখেন, খাবার হবে শুধুই গাছ গাছালি অথবা প্রাণী। আর কবরে আবার খাবারের ব্যবস্থা নাই, হাসরে আর খাবারের ব্যবস্থা নাই। আর জান্নাতে খাবারের উৎস হবে শুধুই আমাদের এরাদা, শুধুই আমাদের কি বলেন, শুধু আমাদের ইচ্ছেই হবে আমাদের খাবারের উৎস। সুবহানাল্লাহ বলুন। কি হবে বলেন, কি হবে? দুধ তো আমার ইচ্ছা, গোশত তো আমার ইচ্ছা, পাখি তো আমার ইচ্ছা, ফল তো আমার ইচ্ছা, বিবি তো আমার ইচ্ছা। সুবহানাল্লাহ বলেন। কি হবে বলেন? শুধুই আমার ইচ্ছা বলেন, শুধুই কি? দুনিয়াতে গাভী ছাড়া দুধ পাওয়া যায় না, দুনিয়াতে হাঁস মুরগি ছাড়া গোশত হয় না, ডিম হয় না, দুনিয়াতে পুকুর ছাড়া তো মাছ হয় না, লেকিন ওখানে পুকুর লাগবে না, শুধুই আমার ইচ্ছা। দুধের জন্য গাভী লাগবে না, শুধুই আমার ইচ্ছা। শরাবের জন্য কি লাগবে না? লেবু লাগবে না, শুধুই আমার ইচ্ছা। আঙ্গুরের জন্য গাছ লাগবে না, শুধুই আমার ইচ্ছা। ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া ফিহা মা তাদউন। সুবহানাল্লাহ। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। জানো জান্নাতে সমস্ত কিছু উৎস কি হবে জানো? মা তাশতাহি আনফুসুকুম, তোমার দিল যা চাইবে শুধু এটাই উৎস। আবার বলেন, দিল যা চাইবে বলেন এটাই উৎস। উৎস বুঝতেছেন তো না? উৎস একটু সহজ ভাষায় বুঝায় দেন।
মানে উৎপত্তি যেখান থেকে বের হবে,
যেখান থেকে বের হয়, যেখান থেকে কি হয় বলেন, যেখান থেকে, হ্যাঁ একটু আগেই বলছিলাম বাচ্চাগুলোকে একটু উঠায় দেওয়া। ছোট বাচ্চারা তো আমাদের কথা শুনে না, বুঝে না। তোমরা দরজা থেকে পশ্চিম দিকে আসো, মাঝের সবার নিয়ে আয়। আমার এরপরের সফর, আজকের এখান থেকে সফর হলো আমার, এখন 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 সফর হলো আমার কুমিল্লা মুরাদনগর। কালকে জোহরের সফর হলো আমার ব্রাহ্মণবাড়িয়া। কালকের মাগরিবের পরে সফর হলো আমার ঢাকা। কালকে এশার পরের সফর হলো আমার শরীয়তপুর। পরশু আমার সফর হলো গোয়ালন্দ বা রাজবাড়ি গোয়ালন্দ। কালকে রাতের পরের রাতের সফর হলো আমার কুষ্টিয়া। এরপরের দিনের সফর হলো আমার রাজবাড়ি। এরপরের দিনের সফর হলো আমার ঢাকা। এরপরের দিনের ঢাকা, এরপরে মক্কা শরীফ।
এক সপ্তাহের সফরের শিডিউল শোনালাম আপনাদের, যেহেতু একসাথে বের হয়ে গেছি এই জন্য মনে আছে দেখে বলে দিলাম। এই জন্য মন তো চায় দেশে আসি, কিন্তু সময় তো আর হয় না। এ গ্রামের জন্য বড় পরাণ পড়ে, ছোটবেলার হাজারো স্মৃতি, একসাথে হাত ধরে ধরে মাদ্রাসা যাওয়া। ইনি অনেক ভালো ছাত্র ছিলেন, টুমচরের কিংবদন্তি ছাত্র ছিলেন ইনি। ইনি ছিলেন ইনার জামানায় টুমচরের প্রথম সারির প্রথম ছাত্র। আমরা ছিলাম ইনাদের পিছনের ওই পিছনের সারি।
উনি ওনার ক্লাসে ফার্স্ট হয়েছিলেন, আমি আমার ক্লাসে ফার্স্ট, ঠিক আছে।
এখন তো ওনারা অনেক বড় কাজের, আমি তো বেকার,
আমরা কাজ
আমার তো চাকরি নেই। বাহরহাল ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া ফিহা মা তাদউন। জানো আমি জান্নাতে তোমাকে কি দিব জানো? তুমি যা চাইবা সব দিব। হ্যাঁ, জান্নাতে তোমার জন্য আমি কোনো খ্যাতের দরকার হবে না, তুমি চাইবা তোমার চাওয়াই আমার খ্যাত। হ্যাঁ, জান্নাতীদেরকে আমি তিন ভাগে ভাগ করব। প্রথম শ্রেণী, ভিআইপি শ্রেণী, সিআইপি শ্রেণী। এখানে দ্বিতীয় শ্রেণী নাই। বলেন, যে সর্বশেষ ঢুকবে সেও প্রথম শ্রেণী, সেও কি বলেন? এখানে কি নাই? দ্বিতীয় সেকেন্ড ক্লাসে নাই। প্রথম শ্রেণীকে রব বলবেন, ফেরেশতা ওদের সামনে শরাব রেখে দাও, এদের সামনে শরবতের বোতল রেখে দাও, আর বলবে জি আপনি পান করুন। সুবহানাল্লাহ বলে। দ্বিতীয় শ্রেণীর জন্য রব বলবেন, ওরা পান করবে কেন? ফেরেশতা তোমরা ওদের মুখে তুলে দাও। কোন শ্রেণী? ভিআইপি শ্রেণী। এবার প্রথম শ্রেণী, রব বলবেন না না তোমরা সরো, আমি ওদেরকে পান করাবো। কি হয়? প্রথম শ্রেণী ইয়াশরাবুনা মিন কাসিন কানা মিজাজুহা জানজাবিলা, এরা নিজেরা পান করবে। দ্বিতীয় ভিআইপি শ্রেণী ইউসকাউনা মির রাহিকিম মাখতুম, এদেরকে পান করানো হবে এদেরকে। এবার সিআইপি শ্রেণী ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, এদেরকে এদের রব পান করাবে। কি হয়, কেমন হবে বলেন? রব যদি পান করায় তো কেমন হবে বলেন? এদেরকে এদের রব পান করাবে, রব মুখে তুলে দিবেন। সুবহানাল্লাহ বলেন, কে মুখে তুলে দিবে বলেন? রব মুখে তুলে দিবে। মজাটা কেমন হবে বলেন? হ্যাঁ, বলে কেন মুখে তুলে দিবেন? তোমরা দুনিয়াতে তোমাদের এখতিয়ারকে কোরবানি করেছ, আমার এখতিয়ারকে প্রাধান্য দিয়েছ। তোমাদের ইচ্ছাকে তুমি জলাঞ্জলি দিয়েছ, আমার ইচ্ছাকে তুমি তরজি দিয়েছ। বলো এটা কে ভাই? বসো বসো, তুমি বসো। হ্যাঁ, ও অসুস্থ তো, চোখে দেখে না না। কি বলছি বলেন, কি বলছি? তোমার ইচ্ছাকে তুমি কোরবানি করেছো বলেন, আল্লাহর ইচ্ছাকে গ্রহণ করেছো বলো। এখন আল্লাহ তাআলার ইচ্ছা কি কি এটা আগে দেখা না, আল্লাহ তাআলার ইচ্ছা কি কি। এজন্য ওয়া আম্মা মান তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া, তারপরে কি? ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, যে আমার সামনে দাঁড়াতে ভয় হয়, আর তুমি যদি তোমার নিজের ইচ্ছাকে কোরবানি করে দিতে পারো, ফা ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, জান্নাত তোমার ঠিকানা। আমি শুধু দেখব তুমি কি তোমার মন চাহি জীবন মতো চলো, নাকি আমার মন চাহি জীবন মতো চলো। তুমি কি মন চাহি জিন্দিগি এখতিয়ার করছো, নাকি রব চাহি জিন্দিগি এখতিয়ার করছো? বলেন, মন চাহি না রব চাহি? বলেন, আবার বলেন, মন চাহি না রব চাহি? একটা হলো মন চাওয়া, আর হলো রব চাওয়া। মন চাওয়া, রব চাওয়া। বলেন, মন চাওয়া, রব চাওয়া। যে জন্য সমস্ত কুফার, পৃথিবীর সমস্ত ইয়াহুদ নাসারা বেঈমান, তাদের জিন্দেগি মন চাহি জিন্দেগি, আর মুমিনিনের জিন্দেগি রব চাহি জিন্দেগি। মন চাহি না রব চাহি? কি হয় আমাদের জিন্দেগি? মন চাহি চলবো না রব চাহি চলবো? বলেন, আমার জিন্দেগি যেন হয় রব যা চায় আমি তা চাই। সুবহানাল্লাহ বলে। ও এক বুজুর্গ ছিল, নাম শাহেদৌলা। তো তুফান আসছে, তুফান আসছে, ঘর পড়ে যাচ্ছে, ঘর পড়ে যাচ্ছে। তো বিবি বলতেছে ঘর তো পড়ে যায়, কি করবেন? তো ওই বেটা কি করছে, তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে বাঁশ দিয়া যেদিক থেকে তুফান আসতেছে, যেদিকে ঘর পড়ে যেতেছে ওদিকে ঠেলতেছে। কি বলছে বলেন? দক্ষিণ দিকে তুফান আসছে, দক্ষিণ দিক থেকে বাতাস আসছে, এখন ঠেক দিবে কোন দিকে? না দক্ষিণ দিকে। তা এখন বুজুর্গ কোন দিকে থেকে ঠেলতেছে? দক্ষিণ দিকে ঠেলতেছে। আরে আপনি কি করছেন, কি করছেন, আপনি দক্ষিণ দিকে ঠেলছেন কেন? যেদিকে রব চায় সেদিকে সাহায় দৌলা চায়। রব চাইতেছে ওদিক থেকে বাতাস দিয়ে ওদিকে ফেলতে, আমি বুঝি উল্টো ঠেলতাম। কি তো তুফান বন্ধ হয়ে গেছে গো। কি ভাই, যেদিকে রব চায় সেদিকে সাহায় দৌলা, সাহায় দৌলা সেদিকেই চায়। এজন্য আজীব না।